দেখতে দেখতে একটা রোজা কিন্তু চলে গিয়েছে। আস্তে আস্তে আসলে দিন শুরু হলে শেষ হতে আর দেরি লাগে না। তো দেখতে দেখতে একটা রোজা শেষ। সকলকে রমজান মোবারক। তো প্রথমে আজকে কিন্তু ইফতারির জন্য ছোলা বুট রান্না করতেছি। তো এখানে কিন্তু আমি মাংস যেভাবে কষায় রান্না করি ঠিক সেমভাবে আমি এটাও রান্না করি, কারণ এইভাবে রান্না করলে একটু মাখো মাখো হয় আর খেতেও বেশ মজা লাগে। তো প্রথমে ছোলা তো রাতে ভিজে রেখেছিলাম, তারপরে বিকালে রান্না করতেছি। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে দিয়েছি, তারপরে আস্ত গরম মশলা, আস্ত জিরা, তেজপাতা, মানে যা কিছু লাগে আর কি, তেল তুল দিয়ে বাটা মশলা দিয়ে ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে মাখিয়ে একটু পানি দিয়ে সিটির জন্য বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু গ্যাসের এত প্রবলেম, সারাটা দিনই গ্যাস ছিল না, আর রান্না করব কোথায়? তো ভাবলাম আবার ইফতারিতে দেরি হয়ে যাবে, আপনার ভাই অফিস থেকে চলে আসতেছে, কারণ ইফতারি বাসায় করবে, মেয়ে মানুষ একা বাসায় থাকলে কিন্তু ইফতারি অত প্যারা হয় না, তো ছেলে মানুষ বাসায় থাকলে কিন্তু একটু বেশিই প্যারা লাগে। তো এখন কিন্তু হচ্ছে এই তাড়াহুড়ার মধ্যে ইনফ্রারেড চুলাটা বের করলাম, তো বের করে রান্না টান্না শুরু করে দিয়েছি আর কি। তো এখানে বটবটি ভর্তা করব। বটবটি ভর্তাতে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বেশ অনেকটা দিয়ে ভালোভাবে তেলে বাগার দিয়ে আস্ত জিরা, তেজপাতা তেজপাতা ফোড়ন দিয়ে আর কি। তো এখন হচ্ছে শুধু বটবটি এখানে ভর্তা করতেছি, বটবটির সঙ্গে কিচ্ছু দেই নাই। তো ওদিকে কিন্তু ওইটা মানে সেদ্ধর জন্য বসিয়ে দিয়ে এদিকে কিন্তু হচ্ছে কুমড়ো বড়ি, মানে অল্প একটু গ্যাস আছে, তো ভাবলাম এটাকে একটু চুলার <clears throat> উপরে ছাঁকনিটা খুলে ফেলে তো একটু রান্না করা যাক, তো সময় যেন লস যায় না, এই জন্য যখন যেভাবে পারতেছি সেভাবে রান্নাটা সেরে নিচ্ছি। তো দুই চুলা জ্বালানো যাচ্ছে না, দুই চুলা জ্বালালে কিন্তু কোনোটাতেই গ্যাস থাকতেছে না, তো একটা চুলাতে রান্না করতেছি আর ইনফ্রারেড চুলাতে রান্না করতেছি। তো আজকে শুধু মাছের ঝোল করব, মাছ দিয়ে কুমড়ো বড়ি রান্না করব। তো কুমড়ো বড়িটা আগে তেলে লবণ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে এখন হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। এটা মাছের ঝোলের মশলাটা পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে ভালোভাবে গরম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাতে পানি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এখানে বটবটি পানিটাও শুকিয়ে গিয়েছে, তো ছোলাটা এর মধ্যে সেদ্ধ করে মানে মানে রান্নাই হয়ে গিয়েছে, জাস্ট একটু মানে যে পানিটা ছিল সে পানিটা একে একেবারে শুকিয়ে নিব। তো এদিকে কিন্তু মানে বিদ্যুতের গতিতে কাজ করতেছি, তিন দিকে রান্না করতেছি, মানে একটা চুলা বন্ধ কিন্তু বটবটি সেদ্ধ হয়ে গিয়েছে, সেটা আমি ভালোভাবে থেতলে নিচ্ছি, মানে ঘুটে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু হচ্ছে সোলার পানি সেদ্ধ করা মানে শুকানোর জন্য ইনফ্রারেড চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু হচ্ছে মাছ কষানো শেষ, এখন ভালোভাবে ঝোলের পানি দিয়ে কুমড়ো বড়িও দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এই যে ছোলাটাও একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে পেঁয়াজের জন্য ছোলাটা বেটে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু এখন আমাকে আমার ছোট্ট সোনামণিটা ভিডিও করে দিচ্ছে, তো সব ভিডিও ও করেছে। তো ছোলাটা রান্না কমপ্লিট, এখন পেঁয়াজটা মাখিয়ে নিব। তেলটা আগে বসিয়ে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে যেহেতু চুলার আঁচটা অনেক কম এই জন্য আগে তেল বসিয়ে দিয়েছি। তো তেল বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন হচ্ছে ছোলার ডাল মানে যেগুলো হচ্ছে ভিজে রেখেছিলাম ওটা ব্লেন্ড করে নিয়েছি।
তো এখন ওগুলো হচ্ছে ভালোভাবে মেখে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে পেঁয়াজগুলাই হলো বেশি মানে এটা বড়া শেপে আর কি দিচ্ছি। তো এভাবে হলো মানে ভাজলে কিন্তু সবাই কম বেশি পছন্দ করে, মানে আমাদের বাড়িতে আর কি। তো এখন হচ্ছে বেগুনির গোলাটা গুলে নিব। তো এখানে কিন্তু বেসন আর একটু চালের গুঁড়া দিয়েছি, আর একটু হলুদ, লবণ আর গুঁড়া মরিচ আর কিছুটা বাটা মশলা, আর এখানে দিয়ে দেবো কিছুটা বেকিং পাউডার। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিই, কিছু অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এটা কিন্তু খুবই শর্টকাটে করতেছি এবং খুবই তাড়াহুড়া করতেছি। ইনশাআল্লাহ সামনে দুই একদিনের ভিতরে খুব সুন্দর পরিপাটিভাবে আপনাদের সঙ্গে পেঁয়াজ ও বেগুনি ছোলার রেসিপিগুলোও শেয়ার করব, শুধু এগুলোই রান্না ছাড়া। তো আজকে টোটালি অনেকগুলো ভিডিও করে ফেলার জন্য আমার হচ্ছে ফুল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো এর মধ্যে কিন্তু রান্না হচ্ছে, আর ইফতারি কিন্তু কাটা বাছাও করে নিচ্ছি, কারণ এখানে ফল কিছু কেটে নিচ্ছি, এখানে হচ্ছে শসা ফল কেটে নিচ্ছি, এদিকে কিন্তু পেঁয়াজিও ভাজতেছি। তো সব কিছু মিলিয়ে আজকে কিন্তু ইফতারিটা বেশ হচ্ছে প্যারার মধ্যে গিয়েছে। প্যারা হইতো না, কারণ আমি তিনটা থেকে রান্না করতেছি কিন্তু রান্নাই শেষ হচ্ছে না, যেহেতু গ্যাসে গ্যাসের প্রবলেম। তো একটা চুলাতে তো অত রান্না করা যায় না। তো যাই হোক, দুইটা কারেন্টের চুলা এবং হচ্ছে এক চুলাতে গ্যাসের এক চুলাতে রান্না করার জন্য আমাদের একটু হয়েছে। তো আজকে বেগুনিটা মোটেও ভালো হয়নি, এই জন্য আপনাদের সঙ্গে পরে শেয়ার করি নাই। তো ছেলেটাকে শরবত গুলতে দিয়ে দিয়েছি, ছেলেটা হচ্ছে শরবত গুলতেছে, মানে আমি সব কিছু দিয়ে দিয়েছি, সে হচ্ছে মানে গুলে একটু মানে ইয়ে করবে, আমাকে সাহায্য করবে। তো এখন হচ্ছে মোটামুটি ইফতারির সময় হয়ে গিয়েছে, এখন হলো সব কিছু শরবতে দিয়ে আমি মোটামুটি সব কিছু রেডি করে ফেলেছি। তো যাই হোক, আজকের এই সব কিছু রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? আর প্রথম রোজা বেশ ব্যস্ততায় কেটেছে আলহামদুলিল্লাহ, তবুও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর আজকের ইফতারির মজা এত সুন্দর হয়েছে, মানে এতটা টেস্টফুল হয়েছে সকল ইফতারি, মানে মন প্রাণ ভরে খেয়েছি। তো যাই হোক, আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।